সম্মানিত উপস্থিতি, বলেন তো আজকে রমজানের কয় তারিখ?
উপস্থিতি, বলেন তো আজকে রমজানের কয় তারিখ?
কয় তারিখের রাত চলতেছে?
কয় তারিখের রাত চলতেছে?
কথা বলেন। 27 তারিখের রাত। কয় তারিখের রাত?
27 তারিখের রাত। কয় তারিখের রাত?
গতকালকে কয় তারিখের রাত ছিল?
গতকালকে কয় তারিখের রাত ছিল?
তার আগের দিনে কয় তারিখের রাত ছিল?
তার আগের দিনে কয় তারিখের রাত ছিল?
আগামীকালকে কয় তারিখের রাত হবে?
আগামীকালকে কয় তারিখের রাত হবে?
আজকে কয় তারিখের রাত?
আজকে কয় তারিখের রাত?
হিসাবটা তো বুঝছেন।
হিসাবটা তো বুঝছেন।
তা আজকে যে 27 তারিখের রাত, আজকেই কি শবে কদর?
তা আজকে যে 27 তারিখের রাত, আজকেই কি শবে?
কথা কয় না। আজকে যে 27 তারিখের রাত, আজকেই কি শবে কদর?
আজকে যে 27 তারিখের রাত, আজকেই কি শবে ক্লিয়ার?
ক্লিয়ার? কথা মনে হয় বুঝেন নাই, অর্ধেকজন বুঝছেন অর্ধেকজন বুঝেন নাই। রমজান মাসের প্রত্যেকটা রাত যেরকম, আজকেও 27 রাত একটা রাতের মতো রাত, কিন্তু আজকেই কি শবে কদর?
রমজান মাসের প্রত্যেকটা রাত যেরকম, আজকেও 27 রাত একটা রাতের মতো রাত, কিন্তু আজকেই কি শবে?
কারো কাছে হ্যাঁ, কারো কাছে না।
কারো কাছে হ্যাঁ,
এই 27 তারিখেই যে শবে কদর, এটা নয়।
এই 27 তারিখেই যে শবে কদর, এটা নয়।
27 তারিখের রজনীতে আমরা মন বানাই নিছি যে 27 তারিখেই শবে কদর, জোর করে বানিয়ে নিলে হবে?
27 তারিখের রজনীতে আমরা বানাই নিচ্ছি যে 27 তারিখে শবে কদর, জোর করে বানিয়ে নিলে হবে।
এই কিছু বিষয় আপনাদের সামনে স্পষ্ট করবো, একটু লক্ষ্য করেন।
এই কিছু বিষয় আপনাদের সামনে স্পষ্ট করবো, একটু লক্ষ্য করেন।
এখন ওয়াজ তো ধৈর্য কুলায় না, ওয়াজ করি ধরলে তো ঘন্টা আর ঘন্টার কুলায় না, এখন সমস্যা, এখন জানতে হলে সময় দিতে হবে।
এখন ওয়াজ ধৈর্য কুলায় না, ওয়াজ করে ধরলে তো ঘন্টা ঘন্টা কুলায় না, এখন জানতে হলে সময় দিতে হবে।
লক্ষ্য করে দেখেন, সূরা কদর থেকে আলোচনা হবে এবং শবে কদর কোন দিন এটা আজকে ক্লিয়ার হবে।
লক্ষ্য করে দেখেন, সূরা কদর থেকে আলোচনা হবে এবং শবে কদর কোন দিন এটা আজকে ক্লিয়ার হবে।
শবে কদর কোন দিন হয়,
শবে কদর কোন দিন হয়,
এই সূরাতুল কদর থেকে আমরা কিছু আলোচনা শুনবো এবং শবে কদর কোন দিন, শবে কদরের আমল কি, এই টুকিটাকি কিছু আলোচনা খুব সংক্ষেপে করার চেষ্টা করব।
এই সূরাতুল কদর থেকে আমরা কিছু আলোচনা শুনবো এবং শবে কদর কোন দিন, শবে কদরের আমল কি, এই টুকিটাকি কিছু আলোচনা খুব সংক্ষেপে করার চেষ্টা করবো।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কদরের ভিতরে ডাক দিয়ে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কদরের ভিতরে ডাক দিয়ে বলেন, আনজালনাহু
আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নিশ্চয় আমি আল্লাহ এই লাইলাতুল কদরের ভিতরে এই কোরআনকে নাজিল করেছে।
আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নিশ্চয় আমি আল্লাহ এই লাইলাতুল কদরের ভিতরে কোরআনকে নাযিল করেছে।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
এই লাইলাতুল কদরের রাত্রিতে আমার আল্লাহ কোরআন নাজিল করেছেন।
এই লাইলাতুল কদরের রাত্রিতে আমার আল্লাহ কোরআন নাযিল করেছেন।
নবীজিকে ডাক দিয়ে বলেন, নবী হে,
নবীজিকে ডাক দিয়ে বলেন, নবী হে,
বলেন দেখি কদর কি জিনিস?
বলেন দেখি কদর কি জিনিস?
ওমা আদরাকা মা লাইলাতুল কদর।
ওমা আদরাকা মা লাইলাতুল কদর।
ও নবী, আপনি কি জানেন কদর কারে কয়?
ও নবী, আপনি কি জানেন কদর কারে কয়?
কদরের রাত্রি কোন দিন আপনি কি জানেন নাকি?
কদরের রাত্রি কি?
দেখেন, কাউকে যদি কবেন আরে তুই এই জিনিসটা জানিস কি হয়েছে, দেখবেন ওর শোনার আগ্রহ বাড়ে।
দেখেন, কাউকে আরে জানিস শোনার আগ্রহ বাড়ে।
এরকম অনেক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে প্রশ্ন করছে, নবী আপনি কি জানেন অমুক জিনিসটা কি, মানে আগ্রহ বাড়ানোর জন্য।
এরকম অনেক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আপনি কি জানেন জিনিসটা কি? মানে আগ্রহ বাড়ানো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কামা লাইলাতুল কদর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা
নবীজি আপনি কি জানেন শবে কদর কোন দিন, শবে কদর কাকে বলা হয়, শবে কদরের মর্যাদা কি?
নবীজি আপনি কি জানেন শবে কদর কোন দিন, শবে কদর কাকে বলা হয়, শবে কদরের মর্যাদা কি?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জানায় দিচ্ছেন, নবী হ্যাঁ শোনেন শোনেন শবে কদর কেমন দামি, শবে কদর কাকে বলা হয়, শবে কদরের রজনীটা কেমন মূল্য শোনেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জানায় দিচ্ছেন, নবী হ্যাঁ শোনেন শোনেন, শবে কদর কেমন দামি, শবে কদর কাকে বলা হয়, শবে কদরের রজনীটা কেমন শুনেন।
কয় লাইলাতুল কদরি, একটা কদরের রাত্রির মূল্য হচ্ছে খয়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও একটা রাতের দাম অনেক অনেক বেশি।
লাইলাতুল কদরি, একটা কদরের রাত্রির মূল্য হচ্ছে খায়রুম আলফি শাহর, হাজার মাসের চেয়েও একটা রাতের দাম অনেক অনেক বেশি।
একটা রাতের দাম কত?
একটা রাতের দাম কত?
হাজার মাসের চেয়েও উত্তম, হাজার মাসের চেয়েও উত্তম।
হাজার মাসের চেয়েও উত্তম, হাজার মাসের চেয়েও উত্তম।
যদি যোগ বিয়োগ করেন তাহলে 83 বছর 4 মাস।
যদি যোগ বিয়োগ করেন তাহলে 83 বছর 4 মাস।
কয় বছর? 83 বছর 4 মাস।
83 বছর 4 মাস।
83 বছরের চেয়ে বেশি বয়সের কে আছেন?
83 বছরের চেয়ে বেশি বয়সের কে আছে?
হাত তোলেন।
হাত তোলেন।
নিজের বয়স নিজে জানেন না?
নিজের বয়স নিজে জানেন না।
বাজি কয় বছর চলেছে? বয়স কত?
বয়স কত?
83 বছরের বেশি যার বয়স হাত তুলেন।
83 বছরের বেশি যার বয়স।
হ্যাঁ, 80-র উপরে কার কার আছে? 80-র উপরে? ও কাউ খাটেছেন না মাপকাঠির। তাহলে লক্ষ্য করেন, লক্ষ্য করেন, তাহলে শবে কদর যে একটা রাত পেল, তাহলে কয় বছরের চেয়ে উত্তম?
তাহলে শবে কদর যে একটা রাত পেল, তাহলে কয় বছরের চেয়ে উত্তম?
83 বছর 4 মাসের চেয়েও বেশি সওয়াব পাওয়া যায় কয় রাত্রে?
83 বছর 4 মাসের চেয়েও বেশি সওয়াব পাওয়া যায় কয় রাত্রে?
এক রাত্রে। আমি বলছিলাম এক জুমায় যে কেউ যদি জীবনে একটা শবে কদর পায়, গোটা জীবনে যদি একটা শবে কদর পায়, তার জীবন ধন্য।
এক রাত্রে। আমি বলছিলাম এক জুমায় যে কেউ যদি জীবনে একটা শবে কদর পায়, গোটা জীবনে যদি একটা শবে কদর পায়, তার
সুবহানাল্লাহ বলে। মানে ওই ব্যক্তিটা নাজাত পাওয়ার জন্য, জান্নাত যাওয়ার জন্য একটা শবে কদরই যথেষ্ট।
মানে ওই ব্যক্তিটা নাজাত পাওয়ার জন্য, জান্নাত যাওয়ার জন্য একটা শবে কদরই যথেষ্ট।
এই বয়সে, ছোট বয়সে কত নামাজ পড়েন নাই, কত রোজা রাখেন নাই, কত আল্লাহর হুকুম বাদ দিছেন, শবে কদর একটা শবে কদর পাবেন, হায়াত তো 60-70 বছরের জিন্দেগি গড়ান।
এই বয়সে, ছোট বয়সে কত নামাজ পড়েন নাই, কত রোজা রাখেন নাই, কত আল্লাহর হুকুম বাদ দিচ্ছেন, শবে কদর একটা শবে কদর পাবেন, হায়াত তো 60-70 বছরের জিন্দেগি করান।
যদি গড়ে হিসাব করেন 60-70 বছরের জিন্দেগি, যদি একটা শবে কদর যদি পান, তাও তো হায়াত বাদ দিয়ে আরো কতদিন থাকেছে, 63 বছরও যদি ধরেন, 65 বছরও যদি ধরেন, আরো উপরান্তি কতদিন থাকেছে।
যদি গড়ে হিসাব করেন 60-70 বছরের জিন্দেগি, যদি একটা শবে কদর যদি পান, তাও তো হায়াত বাদ দিয়ে আরো কতদিন থাকছে, 63 বছরও যদি ধরেন, 65 বছরও যদি ধরেন, আরো উপরান্তি কতদিন থাকছে।
তাহলে একটা রাত ইবাদত করলে 83 বছর 4 মাস ইবাদতের সওয়াব আপনার আমল নামায়।
তাহলে একটা রাত ইবাদত করলে 83 বছর 4 মাস ইবাদতের সওয়াব আপনার আমলনামায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
তাহলে কি আল্লাহ চায় যে বান্দাটা জাহান্নামে যাও?
তাহলে কি আল্লাহ চায় যে বান্দাটা জাহান্নামে যাক?
আল্লাহ কি চায় যে আমার বান্দাটা কই যাক?
আল্লাহ কি চায় যে আমার বান্দাটা কই যাক?
জান্নাতে যাক।
জান্নাতে যাক।
তাহলে বলেন একটা শবে কদর পাওয়া 83 বছর, আবার মনে করেন যে এই যে 83 বছর প্রত্যেকটা বছরে বছরে তো রোজা আছে, আছে না?
তাহলে বলেন একটা শবে কদর পাওয়া 83 বছর, আবার মনে করেন যে এই 83 বছর প্রত্যেকটা বছরে বছরে তো রোজা আছে, আছে তো প্রত্যেকটা বছরে আরেকটা করে শবে কদর, মানে শবে কদর সারা 83 বছর।
তো প্রত্যেকটা বছরে আরেকটা করে শবে কদর আছে না? মানে শবে কদর ছাড়া 83 বছর, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
মানে যেই বছরের ভিতরে শবে কদর নাই, মনে করেন এক বছরে শবে কদর না থাকলো, তাহলে এরকম 83 বছর 4 মাসের যে দাম, একটা রাতের তা দাম।
মানে যেই বছরের ভিতরে শবে কদর নাই, মনে করেন এক বছরে শবে কদর না থাকলো, তাহলে এরকম 83 বছর 4 মাসের যে দাম, একটা রাতের তা দাম।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আবার যদি এখন এই প্রত্যেকটা 83 বছরের ভিতরে একটা করে শবে কদর আছে না, তাহলে কতগুলো সওয়াব?
আবার এই প্রত্যেকটা 83 বছরের ভিতরে একটা করে শবে কদর আছে না, তাহলে
সুবহানাল্লাহ। তাহলে আসেন, শবে কদরের মূল্য অনেক অনেক বেশি।
শবে কদরের মূল্য অনেক অনেক বেশি।
এই শবে কদরকে খোঁজার জন্য নবীজি কেমনে খুঁজলেন, কেমনে কি করলেন দেখেন, সামনে আসেন।
এই শবে কদরকে খোঁজার জন্য নবীজি কেমনে খুঁজলেন, কেমনে কি করলেন দেখেন, সামনে আসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল
মালাইকাতু ওয়ার রূহু ফিহা। এই শবে কদরের রাত্রির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে জমিনের মধ্যে তানাজ্জালুল মালাইকা, মালাইকা মানে ফেরেশতা, মালাইকা মানে কি?
এই শবে কদরের রাত্রির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে জমিনের মধ্যে তানাজ্জালুল মালাইকা, মালাইকা মালাইকা তানাজ্জালুল মানে নাযিল হওয়া, তারা আসে।
তানাজ্জালুল মানে নাজিল হওয়া, তারা আসে, নামিয়ে আসে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, শুধু ফেরেশতারা নাজিল হয় তা না, ফেরেশতাদের যে সর্দার আছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, স্বয়ং জিবরাইল আমিন সহ দুনিয়ার জমিনে নেমে আসে।
তানাজ্জালুল মালাইকাতু ফিহা, শুধু ফেরেশতারা নাযিল হয় তা না, ফেরেশতাদের যে সর্দার আছে জিবরাইল আলাইহিস সালাতু স্বয়ং জিবরাইল আমিন সহ দুনিয়ার জমিনে নেমে আসে।
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
প্রত্যেকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, বান্দার তকদির, বান্দার ভাগ্য, বান্দার সমস্ত বিষয়, বান্দার সমস্ত ডায়েরি নিয়ে ফেরেশতারা চলে আসে।
প্রত্যেকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, বান্দার তকদির, বান্দার ভাগ্য, বান্দার সমস্ত বিষয়, বান্দার সমস্ত ডায়েরি নিয়ে ফেরেশতারা চলে আসে।
সুবহানাল্লাহ বলেন। কি করবেন, কি খাবেন, কয়দিন হায়াত, সব ডায়েরি নিয়ে চলে আসে।
কি করবেন, কি খাবেন, কয়দিন হায়াত, সব ডায়েরি নিয়ে চলে আসে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালাম, এই রাত্রিটার ভিতরে শান্তি আর শান্তি, বরকত আর বরকত আল্লাহর পক্ষ থেকে নাজিল হতে থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালাম, এই রাত্রিটার ভিতরে শান্তি আর শান্তি, বরকত আর বরকত আল্লাহর পক্ষ থেকে নাযিল হতে থাকে।
কয়টা কতক্ষণ পর্যন্ত?
কয়টা কতক্ষণ পর্যন্ত?
কয় হিয়া হাত্তা মাতলাইল ফজর, যতক্ষণ পর্যন্ত ফজর হয় নাই, অর্থাৎ ফজর পর্যন্ত এই সালাম, এই আল্লাহ তাআলার বরকত রহমত বান্দাদের উপর নাজিল হতে থাকে।
কয় হিয়া হাত্তা মাতলাইল ফজর, যতক্ষণ পর্যন্ত ফজর হয় নাই, অর্থাৎ ফজর পর্যন্ত এই সালাম, এই আল্লাহ তাআলার বরকত রহমত বান্দাদের উপর নাযিল হতে থাকে।
জোরে কোন সুবহানাল্লাহ। এই হলো সূরা কদরের শাব্দিক অর্থ।
এই হলো সূরা কদরের শাব্দিক।
এবার আসেন আমরা জানবো এই সূরাতুল কদর আল্লাহ তাআলা কখন নাজিল করলেন।
এবার আসেন আমরা জানবো এই সূরাতুল কদর আল্লাহ তাআলা কখন নাযিল করলেন।
খুব সংক্ষেপে আমি আলোচনা ঠেকাবো।
খুব সংক্ষেপে আমি আলোচনা ঠেকাবো।
এই সূরাতুল কদরকে আল্লাহ পাক নাজিল করলেন কোন সময়?
এই সূরাতুল কদরকে আল্লাহ পাক নাযিল করলেন কোন সময়?
তাফসিরে কাসিরের ভিতরে আসছে, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই তাফসিরের ভিতরে উল্লেখ করছেন যে বনি ইসরাইল বুঝেন তো, মুসা আলাইহিস সালামের যে উম্মতগুলো আছে এগুলোকে কি বলে?
তাফসীরে কাসিরের ভিতরে আসছে, আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরের ভিতরে উল্লেখ করছেন যে বনি ইসরাইল মুসা আলাইহিস সালামের যে উম্মতগুলো আছে এগুলোকে কি বলে?
বনি ইসরাইল।
বনি ইসরাইল।
এই বনি ইসরাইলের মধ্যে একজন লোক ছিল, এই 1000 বছর যুদ্ধ করছে।
এই বনি ইসরাইলের মধ্যে একজন লোক এই 1000 বছর যুদ্ধ করছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এই ঘটনা যখন
এই ঘটনা যখন
নবীজি সাহাবীদের সামনে বর্ণনা করলেন যে বনি ইসরাইলের মধ্যে এমন একটা মানুষ ছিল, যেই মানুষটা 1000 বছর আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করেছে।
নবীজি যখন সাহাবীদের সামনে বর্ণনা করলেন যে বনি ইসরাইলের মধ্যে এমন একটা মানুষ ছিল, যেই মানুষটা 1000 বছর আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করেছে।
সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত আমল তো আমরা আখিরি জামানার উম্মতরা করতে পারবো না।
সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত আমল তো আমরা আখিরি জামানার উম্মতরা করতে পারবো না।
দেখবেন সাহাবীরা যারা ছিল এরা কে কার চেয়ে বেশি আমল করতে পারে প্রতিযোগিতা ছিল।
দেখবেন সাহাবীরা যারা ছিল এরা কে কাছে বেশি আমল করতে পারে প্রতিযোগিতা ছিল।
আফসোস করতো, আহারে ওর মতো তো আমি আমল করতে পারলাম না।
আফসোস করতো, আহারে ওর মতো তো আমি আমল করতে পারলাম না।
যখন এটা শুনছে কি 1000 বছর জিহাদ করছে, ওই মতন তো আমরা জিহাদ করি পারবো না।
যখন এটা শুনছে কি 1000 বছর জিহাদ করছে, ওই মতো তো আমরা জিহাদ করতে পারবো না।
1000 বছর, 60 বছরের জন্য কি 1000 বছর করতে জিহাদ করে?
1000 60 বছরের জন্য কি 1000 বছর জিহাদ করে?
মনের ভিতরে আফসোস আসলো।
মনের ভিতরে আফসোস।
আর আমাদের পাল্লা তো ওই এক বিঘা জমি নিচে, মুই কখন 2 বিঘা নিবার পাবো।
আর আমাদের পাল্লা তো ওই এক বিঘা জমি নিচে মুই কখন মানে দুনিয়াদারি দিয়ে আমরা পাল্লা দিয়ে আছি, কিন্তু আখেরাতের দিক দিয়ে আমরা পাল্লা
মানে দুনিয়াদারি দিয়ে আমরা পাল্লা দিয়ে আসি, কিন্তু আখেরাতের দিক দিয়ে আমরা পাল্লা দেই না। সাহাবারা পাল্লা দিতেন আখেরাতের দিক দিয়ে।
সাহাবারা পাল্লা দিতেন আখেরাতের দিক দিয়ে।
লক্ষ্য করেন, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 1000 বছর আল্লাহ রাস্তায় জিহাদ করলো, কত সওয়াবের অধিকারী সে হয়েছে।
সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 1000 বছর আল্লাহ রাস্তায় জিহাদ কত সওয়াবের অধিকারী হয়েছে।
এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবীজিকে ডাক দিয়ে বলেন, নবীজি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতেরা যারা টেনশন না করে, চিন্তা না করে, আপনার উম্মতের মধ্যে এমন একটা রাত থাকবে সেই সময়, যেই রাতটা শুধু আখিরি জামানার উম্মতদেরকে দেওয়া হবে, যে একটা রাতের মূল্য হবে 83 বছর 4 মাসের চেয়েও অধিক সওয়াব।
এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবীজিকে ডাক দিয়ে বলেন, নবীজি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতেরা টেনশন না করে, চিন্তা না করে, আপনার উম্মতের মধ্যে এমন একটা রাত থাকবে সেই সময়, যেই রাতটা শুধু আখিরি জামানার উম্মতদেরকে দেওয়া হবে, যে একটা রাতের মূল্য হবে 83 বছর 4 মাসের চেয়েও অধিক সওয়াব।
হাজার মাস জিহাদ করছে, আর আপনার উম্মতের ভিতরে এমন একটা রাত থাকবে যে একটা রাত ইবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি সওয়াব হবে।
জিহাদ করছে। আর আপনার উম্মতের ভিতরে এমন একটা রাত থাকবে যে একটা রাত ইবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি।
সুবহানাল্লাহ। এক লোক হযরত ঈসা আলাইহিস সালামের এক ঘটনায় পড়ছিলাম, ও এক পাহাড়ের নিচ দিয়ে যায়,
হযরত ঈসা আলাইহিস সালামের এক ঘটনায় পড়ছিলাম, এক পাহাড়ের নিচ দিয়ে যায়,
এখান থেকে উপরে একটা সুন্দর পাথর দেখা যায়।
এখন দেখে উপরে একটা সুন্দর পাথর দেখা যায়।
তো আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ঈসা,
আল্লাহ রাব্বুল আলামিন ও ঈসা, তুমি কি এই পাথরটা দেখে আশ্চর্য হয়ে গেলা?
তুমি কি এই পাথরটা দেখে আশ্চর্য হয়ে গেলা? তুমি কি পাথরের কাছে গিয়ে দেখবা না পাথরটা কত সুন্দর?
তুমি কি পাথরের কাছে গিয়ে দেখবা না পাথরটা কত সুন্দর?
ঈসা আলাইহিস সালাম পাহাড় বেয়ে উপরে উঠলো, পাহাড়ের উপরে উঠে যখন পাথরের কাছে গেল, পাথরটা দেখতেছে নিচ থেকে যত সুন্দর দেখেছি তার চেয়ে আরো বেশি সুন্দর।
ঈসা আলাইহিস সালাম পাহাড় উপরে উঠলো, পাহাড়ের উপরে উঠে যখন পাথরের কাছে গেল, দেখতেছে নিচ থেকে যত সুন্দর দেখেছি তার
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ঈসা, শুধু পাহাড় এই পাথরের বাইরের দিকটা দেখেই কি চমকে গেলা?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ঈসা, শুধু পাহাড় এই পাথরের বাইরের দিকটা দেখে চমকে গেলা, এই পাথরের ভিতরে কি কি আছে তোমার কি দেখার ইচ্ছা হয় না?
এই পাথরের ভিতরে কি কি আছে তোমার কি দেখার ইচ্ছা হয় না? কয় হয়। কয় তাহলে তোমার হাতে যে লাঠিটা আছে এই লাঠি দ্বারা পাথরের ভিতরে আঘাত করো।
তাহলে তোমার হাতে যে লাঠিটা আছে এই লাঠি দ্বারা পাথরের ভিতরে আঘাত করো।
এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই হাতের লাঠি দিয়ে পাথরের ভিতরে আঘাত করলো, দেখলো পাথরটা দরজার মতো, যখন পাথরের দরজাটা খুলে গেল, ভিতরে তাকা দেখে লম্বা লম্বা দাড়ি দেখা যায়, জুব্বা পরিহিত পাগড়ি পরা একজন বুজুর্গ নামাজের মুসল্লার ভিতরে নামাজ পড়তেছে।
এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই হাতের লাঠি দিয়ে পাথরের ভিতরে আঘাত করলো, দেখলো পাথরটা দরজার মতো, যখন পাথরের দরজাটা খুলে গেল, ভিতরে তাকা দেখে লম্বা লম্বা দাড়ি দেখা যায়, জুব্বা পরিহিত পাগড়ি পরা একজন বুজুর্গ নামাজের মুসল্লার ভিতরে নামাজ পড়তেছে, তার সামনে দেখা যায় আঙ্গুর ফল, আপেল কমলা ঝোলানো আছে।
তার সামনে দেখা যায় আঙ্গুর ফল, আপেল, কমলা ঝোলানো আছে। আল্লাহর বান্দা নামাজের ভিতরে মশগুল আছে।
আল্লাহর বান্দা নামাজের এবার ঈসা আলাইহিস সালাম অপেক্ষা করলেন যে আমি সঙ্গে কথা বলবো, কে এই ব্যক্তি পাথরের ভিতরে ইবাদত করতেছে।
এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করলেন যে আমি মুরব্বীর সঙ্গে কথা বলবো, কে এই ব্যক্তি পাথরের ভিতরে ইবাদত করতেছে। এবার যখন আল্লাহর ওলি যখন ওই পাথরের মধ্যে সালাম ফেরালো, নামাজের সালাম ফেরানোর পর সালাম দিলেন যে মুরব্বী আপনি কে, এখানে কিভাবে আসলেন?
এবার যখন আল্লাহর ওলি যখন ওই পাথরের মধ্যে সালাম ফেরালো, নামাজের সালাম ফেরানোর পর সালাম দিলেন মুরব্বী আপনি এখানে কিভাবে আসলেন?
এবার মুরব্বী ডাক দিয়ে বলেন, আমি এমন একজন আল্লাহর বান্দা, এই পাথরের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এখানে রেখেছেন, আমি এখানে ইবাদত করতেছি।
এবার ডাকতে বলেন, আমি এমন একজন আল্লাহর বান্দা, এই পাথরের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এখানে রেখেছেন, আমি এখানে ইবাদত করতেছি।
এখানে আসছেন তার কারণ কি, কিভাবে আসলেন?
এখানে আসছেন তার কারণ কি, কীভাবে আসলেন?
লোকটা বর্ণনা করেন, ও নবী, ঈসা আলাইহিস সালাম, আমার এই পাথরের ভিতরে আসার কাহিনীটা হলো, আমি আমার মার খেদমত করেছিলাম, আমার মা আমার জন্য দোয়া করেছিল, আল্লাহ আমার সন্তানটার এমন জায়গায় তুমি হেফাজত করবা রাখবা, আমার সন্তানটা ইবাদত করবে আর জান্নাতি ফলমূল খেতে থাকবে।
লোকটা বর্ণনা করেন, ও নবী, ঈসা আমার এই পাথরের ভিতরে আসার কাহিনীটা হলো, আমি আমার মার খেদমত করেছিলাম, আমার মা আমার জন্য দোয়া করেছিল, আল্লাহ আমার সন্তানটার এমন জায়গায় তুমি হেফাজত করবা রাখবা, আমার সন্তানটা ইবাদত করবে আর জান্নাতি ফল খেতে থাকবে।
তাহলে পাথরে আসার কারণ হলো মার দোয়া।
তাহলে পাথরে আসার কারণ হলো মার দোয়া।
এবার ডাক দেয়া বলে, ঈসা আলাইহিস সালাম ডাক দেয়া বলেন, বুঝলাম, কিন্তু আপনি এখানে কত দিন যাবত আছেন, কত বছর যাবত আছেন?
এবার ডাক দেয়া বলে, ঈসা আলাইহিস সালাম ডাক আপনি এখানে কতদিন যাবত আছেন, কত বছর যাবত আছেন?
প্রায় হাজার হাজার বছর হয়ে যাবে।
হাজার হাজার বছর হয়ে যাবে।
এবার ঈসা আলাইহিস সালাম চিন্তা করলো, আহারে আপনার মতো মনে হয় বড় আবেদ বড় ইবাদতকারী আর নাই, হাজার হাজার বছর ইবাদত করতেছেন, কত বছরের আগের যে মানুষ এখানে আছে ইবাদত করতেছে, জান্নাতি ফল ফ্রুট ঝোলানো আছে, খিদা লাগলে খায়, অন্যথায় নামাজের ভিতরে লিপ্ত।
এবার ঈসা আলাইহিস সালাম চিন্তা করলো, আহারে আপনার মতো মনে হয় বড় আবেদ বড় ইবাদতকারী আর নাই, হাজার হাজার বছর ইবাদত করতেছেন, কত বছরের আগের যা মানুষ এখানে আছে ইবাদত করতেছে, জান্নাতি ফল ফুল ঝোলানো আছে, খিদা লাগলে খায়, নামাজের ভিতরে লিপ্ত।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আখেরি জামানার উম্মতদেরকে একটা কথা জানাইতে চায়, ওই পাথরের ভিতরে যে মুরব্বিটা আছে, ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ও আল্লাহর ওলি, আপনি যে এখানে হাজার হাজার বছর যাবত আছেন, মনে হয় আপনার মতো বড় আল্লাহর ওলি কেউ আর হবে না, দুনিয়াতে আর কেউ নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আখিরি জামানার উম্মতদেরকে একটা কথা জানাইতে চায়, ওই পাথরের ভিতরে যে মুরব্বিটা আছে, ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ও আল্লাহর ওলি, আপনি যে এখানে হাজার হাজার বছর যাবত আছেন, হয় আপনার মতো বড় আল্লাহর ওলি কেউ আর হবে না, আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, ও নবী ঈসা শোনো, আখেরি জামানার মধ্যে একটা উম্মত আসবে, আখেরি উম্মতেরা আসবে, এই উম্মতের ভিতরে একটা রাত আল্লাহ পাক রব্বুল আলামিন বাজেট করে দিবেন, এই একটা রাত ইবাদত করলে হাজার মাস বেশি সওয়াব পাওয়া যায়।
আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, ও নবী ঈসা শোনো, আখেরি জামানার মধ্যে এমন একটা উম্মত আসবে, আখেরি উম্মতেরা আসবে, এই উম্মতের ভিতরে একটা রাত আল্লাহ পাক রব্বুল আলামিন বাজেট করে দিবেন, এই একটা রাত ইবাদত করলে হাজার মাস ইবাদতের চেয়ে বেশি সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ আমাদের ভালো চান না খারাপ চান?
তাহলে আল্লাহ আমাদের ভালো চান না খারাপ চান?
আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে চান না জাহান্নাম দিবে চান?
আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে চান না জাহান্নাম দিবে চান?
আমরা নিজে নিজে ঠেলি ঠেলি জাহান্নামের দিকে যাওয়া চাই, ঠিক না?
আমরা নিজে নিজে ঠেলি ঠেলি জাহান্নামের
আল্লাহু আকবার। লক্ষ্য করে দেখেন, তাহলে বলতেছিলাম এই যে বনি ইসরাইলের লোকটা 1000 মাস আল্লাহর রাস্তায় জিহাদ করলো।
আল্লাহু আকবার। লক্ষ্য করে দেখেন, তাহলে বলতেছিলাম এই যে বনি ইসরাইলের লোকটা 1000 মাস আল্লাহর রাস্তায় জিহাদ করলো।
1000 মাস তাদের কাছে কোনো ব্যাপার ছিল না, কারণ তারা হায়াত পাইছে হাজার হাজার বছর, 1000 বছর, 2000 বছর, 900 বছর।
1000 মাস তাদের কাছে কোনো ব্যাপার ছিল না, কারণ তারা হায়াত পাইছে 900 বছর।
এখানে 1000 মাস মানে 83 বছর, মানে 80 বছর, 80 বছর আল্লাহর রাস্তায় জিহাদ করছে, ওদের কাছে ওটা ব্যাপারে না।
এখানে 1000 মাস মানে 83 বছর, মানে 80 বছর, 80 বছর ওদের কাছে ওটা ব্যাপার।
আর আমাদের বয়সও হইলো 60-65 বছর, তাও তো দেখেন 60-65 বছর যে বছর লেখাপড়া করতে গেল 20 বছর, বিয়ে শাদী করিয়া 20 বছরে বিয়ে করলে 40 পর্যন্ত বিয়ে শাদী করতে সোয়া পোয়া মানুষ করতে শেষ, 40 পরে তো আর দেহা চলে না, তখন তো বুড়ার খাতার সিরিয়ালে নাম পড়ে গেল।
আর আমাদের বয়সও হলো 60-65 বছর, তাও তো দেখেন 60-65 বছর যে বছর লেখাপড়া করতে গেল 20 বছর, বিয়ে শাদী করিয়া 20 বছরে বিয়ে করলে 40 পর্যন্ত বিয়ে শাদী করতে সব মানুষ করতে শেষ, 40 পরে তো আর দেহা চলে না, তখন তো সিরিয়ালের নাম তা জীবন তো এই তো লেখাপড়া করলেন, এই বিয়ে শাদী করলেন, টাকা টাকা করলেন, 40-50 বছর বয়স হলে আমরা ঢিলে
তো জীবন তো এই তো লেখাপড়া করলেন, এই বিয়ে শাদী করলেন, একটা টাকা টাকা করলেন, 40-50 বছর বয়স হলে চামড়া ঢিলে হয়ে গেল, ঠিক না? আর তখনকার মানুষ 900 বছর হায়াত পাইছে,
আর তখনকার মানুষ 900 বছর হায়াত পাইছে,
900 বছর হায়াত পাইছে, 100 বছর গেল আল্লাহর কাছে, ওটা কোনো ব্যাপার তখন ওটা ব্যাপার ছিল না।
100 বছর গেল, তখন ব্যাপার ছিল না।
এবার আসেন এই সূত্র ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল কদর নাজিল করলেন।
এবার আসেন এই সূত্র ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল কদর নাযিল করলেন।
এবার আসেন এই আয়াতের শুরুতেই যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরে আমি কোরআন নাজিল করছি, লাইলাতুল কদরের রাত্রিতে কোরআন নাজিল করছি।
এবার আসেন এই আয়াতের শুরুতেই যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরে আমি কোরআন নাযিল করছি, লাইলাতুল কদরের রাত্রিতে কোরআন নাযিল করছি।
এবার আসেন কোরআন নাজিল তো দিনেও হয়েছে, কোরআন নাজিল তো রাতেও হয়েছে, কোরআন নাজিল তো প্রত্যেক মাসেই তো কোরআন নাজিল হয়েছে, তাহলে আল্লাহ এই কথাটা বলার কারণ কি?
এবার আসেন কোরআন নাযিল তো দিনেও হয়েছে, কোরআন নাযিল তো রাতেও হয়েছে, কোরআন নাযিল প্রত্যেক মাসেই তো কোরআন নাযিল তাহলে আল্লাহ এই কথাটা বলার কারণ কোরআনটা হেফাজতে আছে লাউহে মাহফুজ।
কোরআনটা হেফাজতে আছে লাউহে মাহফুজ। কোথায়? একটা জায়গা আছে আল্লাহর আরশের পাশে, এই জায়গাটার নাম হচ্ছে লাউহে মাহফুজ।
একটা জায়গা আছে আল্লাহর আরশের পাশে, এই জায়গাটার নাম হচ্ছে লাউহে মাহফুজ।
ফি লাউহিম মাহফুজ বাল হুয়া কুরআনুম মাজিদ।
ফি লাউহিন মাহফুজ বাল হুয়া কুরআনুম মাজিদ।
এই কোরআনটা হেফাজত আছে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, এটা ওইখানে হেফাজত আছে।
এই কোরআনটা হেফাজত আছে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন এটা ওইখানে হেফাজত আছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
ওইখান থেকে ট্রান্সফার হয়ে পৃথিবী এই আসমানে, মানে সপ্তম আসমানে এখানে একটা মসজিদ আছে যার নাম হলো বাইতুল ইজ্জা।
ওইখান থেকে ট্রান্সফার হয়ে পৃথিবী এই আসমানে, মানে সপ্তম আসমানে এখানে একটা মসজিদ আছে যার নাম হলো বাইতুল ইজ্জা।
ওখান থেকে এই কোরআনুল কারিমটা টোটালি ফুললি এখানে নাজিল হয়েছে।
ওখান থেকে এই কোরআনুল কারীমটা টোটালি ফুললি এখানে নাযিল হয়েছে।
হওয়ার পরে যখন যতটুক দরকার, কখনো একটা সূরা, কখনো একটা আয়াত, কখনো এক পারা, মানে যখন যা দরকার, যখন যেটার হুকুম, কখনো সুদের আয়াত, কখনো ঘুষের আয়াত, যখন যেটা দরকার হতো তখন সেটা ওইখান থেকে ট্রান্সফার হয়ে নবীর উপর নাজিল হতো।
হওয়ার পরে যখন দরকার, কখনো একটা সূরা, কখনো একটা আয়াত, কখনো এক পারা, যখন যা দরকার, যখন যেটার হুকুম, কখনো সুদের আয়াত, কখনো ঘুষের আয়াত, যখন যেটা দরকার হতো তখন সেটা ওইখান থেকে ট্রান্সফার হয়ে নবীর উপর নাযিল হতো।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
23 বছর যাবত এই কোরআনটা নাজিল হইতে কয় বছর লাগছে?
23 বছর এই কোরআনটা নাযিল হতে কয় বছর লাগছে?
23 বছর, একদিনে দুই দিনে না।
23 বছর, একদিনে
এই কোরআনটা পরিপূর্ণ নাজিল হয়েছে কয় বছরে?
এই কোরআনটা পরিপূর্ণ নাযিল হয়েছে কয় বছরে?
23 বছরে, মনে রাখবেন।
23 বছরে, মনে রাখবেন।
আর এই কোরআনটা এই শবে কদরের রাত্রিতে আসল জায়গা থেকে ট্রান্সফার হয়ে সপ্তম আসমানে আসছে।
আর এই কোরআনটা এই শবে কদরের রাত্রিতে আসল জায়গা থেকে ট্রান্সফার হয়ে সপ্তম আসমানে আসছে।
যেখানে আসছে ওটার নাম হলো বাইতুল ইজ্জা।
যেখানে আসছে ওটার নাম হলো বাইতুল ইজ্জা।
এবার আসেন, এই কোরআন নাজিল শবে কদরে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেন।
এবার আসেন, এই কোরআন নাযিল শবে কদরে আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেন।
একটা ফজিলত শুনে যান,
একটা ফজিলত শুনে যান।
বুখারী শরীফের হাদিস,
বুখারী শরীফের হাদিস,
বুখারী শরীফের 35 নম্বর হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইয়াকুম ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি।
বুখারী শরীফের 35 নম্বর হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইয়াকুম ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা শবে কদরের রাত্রিতে যে ব্যক্তি ইবাদতে দাঁড়ায় গেল, নামাজে দাঁড়ায় গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আগের গুনাহও মাফ করে দেন, পরের গুনাহও মাফ করে দেন।
শবে কদরের রাত্রিতে যে ব্যক্তি ইবাদতে দাঁড়ায় গেল, নামাজে দাঁড়ায় গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আগের গুনাহও মাফ করে দেন, পরের গুনাহও মাফ করে দেন। জীবনে যত গুনাহ করছে আর যত করবে সব আল্লাহ মাফ করে দিলেন।
জীবনে করছে আর যত করবে সব আল্লাহ মাফ করে দিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
লক্ষ্য করে দেখেন,
লক্ষ্য করে দেখেন,
এখানে আল্লাহ বলেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা।
এখানে আল্লাহ বলেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, এই রাত্রির ভিতরে শবে কদরের রাত্রে অসংখ্য ফেরেশতারা নাযিল হয়।
এই রাত্রির ভিতরে শবে কদরের রাত্রে অসংখ্য ফেরেশতারা নাজিল হয়। কয় মসজিদের ভিতরে এরকম যদি আরো কিছু মানুষ থাকে, মসজিদে তো জায়গায় থাকবে না, একজনের উপর আরেকজন চড়বেন সম্ভব?
মসজিদের ভিতরে এরকম যদি আরো কিছু মানুষ থাকে, মসজিদে তো জায়গায় থাকবে না, একজনের উপর আরেকজন চলবেন সম্ভব?
কিন্তু ফেরেশতা যে হাজার হাজার নাজিল হয়, ফেরেশতার উপরে ফেরেশতা, তাহলে কেমনে হয়?
কিন্তু ফেরেশতা যে হাজার হাজার নাযিল হয়, ফেরেশতার উপরে ফেরেশতা, তাহলে কেমন?
কয় নূর কখনো বেশি হয় না।
নূর কখনো বেশি হয় না।
ফেরেশতা কিসের তৈরি?
ফেরেশতা কিসের তৈরি?
এটা বেসিক নলেজগুলো রাখা দরকার।
বেসিক নলেজগুলো রাখা দরকার।
ফেরেশতা কিসের তৈরি?
ফেরেশতা কিসের তৈরি?
মানুষ কিসের তৈরি?
মানুষ কিসের তৈরি?
আর জিন কিসের তৈরি?
আর জিন কিসের তৈরি?
হ্যাঁ, মানুষ কয় জিনিস দ্বারা তৈরি?
মানুষ কয় জিনিস দ্বারা তৈরি?
মাটির তৈরি তো বুঝলাম, আরো কয়েকটা জিনিস আছে, মাটি, আগুন, বাতাস, পানি, চারটা জিনিস মানুষের ভিতরে আছে।
মাটির তৈরি তো বুঝলাম, আরো কয়েকটা জিনিস আছে, মাটি, আগুন, বাতাস, পানি, চারটা জিনিস মানুষের ভিতরে আছে।
কিন্তু আমরা জানি মানুষ কিসের তৈরি?
কিন্তু আমরা জানি মানুষ কিসের তৈরি?
মাটির তৈরি।
মাটির তৈরি।
তো এবার আসেন, নূর যত বেশি হবে, এই মসজিদে যদি আরো 100টা লাইট লাগান তাতে কোনো সমস্যা আছে?
এবার আসেন, নূর যত বেশি হবে, এই মসজিদে যদি আরো 100টা লাইট লাগান তাতে কোনো সমস্যা আছে?
আরো যদি 200টা লাইট লাগান কোনো সমস্যা আছে?
আরো যদি 200টা লাইট লাগান সমস্যা আছে?
আলো কি পার্থক্য করতে পারবেন?
আলো কি পার্থক্য করতে পারবেন?
আলো তো আলোই। এই জন্য ফেরেশতা যতই আসুক, ফেরেশতা যতই আসুক, এতে কোনো সমস্যা নাই।
আলো তো আলো, এই জন্য ফেরেশতা যতই আসুক, ফেরেশতা যতই আসুক, এতে কোনো সমস্যা নাই।